নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চৌঠা জ্যৈষ্ঠ উনিশে মে সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা জ্যৈষ্ঠ উনিশে মে সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা জ্যৈষ্ঠ উনিশে মে সোমবার, সূর্যোদয় চারটে আটান্ন, সূর্যাস্ত ছটা দশ, সপ্তমী রাত্রির একটা উনতিরিশ, শ্রবণা নক্ষত্র দিবা তিনটে চুয়ান্ন, ব্রহ্মযোগ রাত্রির একটা তেইশ, বৃষ্টিকরণ দিবা একটা চুয়ান্ন গতে ববকরণ, রাত্রির একটা উনতিরিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শ্রবণা নক্ষত্রে, পরে চন্দ্র দিবা তিনটে চুয়ান্নর পর চন্দ্র প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রে, আর রাহু রাশি পরিবর্তন করছে, রাহু অবস্থান করছে কুম্ভে, আর শুক্র শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চৌঠা জ্যৈষ্ঠ উনত্রিশে মে সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে তাদের রাশির সপ্তমে রবির অবস্থান পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি করবে, কর্মজীবনেও সাফল্য আনবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, নতুন কিছু করার প্রতি উদ্যম আসবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার। এছাড়াও আজকের দিনে চতুর্থ স্থানে রাহুর অবস্থান, আপনার গৃহবাড়ির সংস্কার হবে বা গৃহবাড়ির সংস্কারের কথাবার্তা আজ থেকেই শুরু হবে। আপনি বিশেষভাবে নিজেকে প্রস্তুত রাখতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বিরাজমান থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন, যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধির চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। এছাড়া আজকের দিনে আপনার কেতু আপনার রাশির দশমে সিংহ রাশিতে অবস্থান করায় আপনাকে যথেষ্ট সাহায্য করবে। আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন উন্নতি যোগ আছে, তবে কর্মতে কিছুটা শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন অর্থের সন্ধান আছে, আর্থিক জীবনে উন্নতি জোয়ার আপনি দেখতেই পাবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one nine five six eight, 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 one nine five six eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে প্রেম ভালোবাসার যোগ আছে। বৃশ্চিক রাশি শনি শুক্রের পঞ্চমে অবস্থান আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, এমনকি কোনো কোনো ক্ষেত্রে সন্তানের রেজাল্ট আপনার কাছে আকর্ষণীয় হবে এবং আপনি সকলের কাছে কদর প্রশংসা পাবেন, যাতে আপনি গর্বিত বোধ করবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে পঞ্চমে শুক্র শনির অবস্থান আপনার নিজের বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে, উন্নতির জোয়ার আসবে, একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই লেখা আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে কর্মশত্রু থেকে সাবধান, যে কোনো ধরনের পরিকল্পনা সকলের সঙ্গে আলোচনা করবেন না, এতে শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকে সোমবার, আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন, এতে জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে আর সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর একটা লাল ফুল দিতে ভুলবেন না। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে লাল রঙের পোশাক পরবেন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধি আনবে। আর আজকের দিনে নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন, ভুলেও আমিষ ভোজন আজকের ঘরে ঢুকতে দেবেন না, এতে জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ উনিশে মে চৌঠা জ্যৈষ্ঠ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।